আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। তো মরিচের দাম কবে থেকে বাড়বে, কাঁচা মরিচের দাম কবে থেকে বাড়বে, এই বিষয়টা নিয়েই হচ্ছে আমার আজকের ভিডিও। এটা নিয়ে অনেকে আমার চ্যানেলে কমেন্ট করছেন, অনেকে আমার কাছে হচ্ছে জানতে চান যে মরিচের দাম কবে থেকে বাড়তে পারে। তো মরিচের দাম কবে থেকে বাড়তে পারে বিষয়টা নিয়ে কিন্তু আমার চ্যানেলে আপনার প্রায় দুই মাস আগে একটা সুন্দর ভিডিও দেওয়া আছে, বিস্তারিত ভিডিও দেওয়া আছে যে কাঁচা মরিচ কখন থেকে চাষ করতে হবে, কখন থেকে চাষ করলে মরিচের বাজার ভালো পাওয়া যাবে। হ্যাঁ, ওই ভিডিওটা যারা দেখছেন তো তাদের আসলে মনে এই ধরনের প্রশ্ন আসার কথা না যে মরিচের বাজার কোন সময় ভালো থাকবে বা মরিচের বাজার কবে বাড়বে। এখন মরিচ বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন দামে বিক্রি হইতেছে, কোনো কোনো এলাকায় আপনার দশ টাকা কেজিও বিক্রি হইতেছে, খুবই দুঃখজনক। তো আসলে দশ টাকা কেজিতে আপনারা বিক্রি করবেন না কেন? আপনাদের দশ টাকা কেজি বিক্রি করা উচিত। হ্যাঁ, আপনারা ওই ওই রকম বাজার পাওয়ার সময় আপনারা লাগাইছেন। যারা যারা আমার কাস্টমার আছেন বা আমার টাইম শিডিউল মেনটেন করছেন বা আমি যেভাবে যখন চাষ করতে বলছি এই সময় যারা চাষ করছেন, তো তাদের তো আশা করি যে দশ টাকা কেজি বিক্রি করার কথা না। আর বিক্রি করলেও সেটার পরিমাণ খুবই কম হবে বা প্রথম প্রথম কিছুদিন একটু কম পাইতে পারেন, পরবর্তীতে ম্যাক্সিমাম সময় আছে ভালো পাবেন। তো আমি আমার শিডিউলে কি বলছিলাম সেটা আগে বলি। আমি আমার শিডিউলটা যে করে দিছিলাম যে মরিচ আপনারা কখন চাষ করবেন, সেখানে আমি স্পষ্ট বলে দিছি যে আপনারা এপ্রিলের ফার্স্ট উইকে মরিচের চারা তৈরি করার জন্য বীজ মাটিতে অথবা সিডলিং ট্রেতে দিবেন। মে মাসের শুরুতে আপনারা হচ্ছে চারা মূল জমিতে দিবেন এবং জুন মাসের শুরুতে মরিচ তোলা শুরু হবে। এখন জুন মাস, আজকে জুন মাসের আট তারিখ, মানে এখন আপনাদের প্রথম প্রথম নতুন নতুন হয়তো অল্প অল্প পরিমাণে হারভেস্ট শুরু করার কথা, তাইলে আপনারা ভালো বাজার পাবেন। কিন্তু দেখা গেছে এখন যারা ভালো বাজার পাইতেছে না বা হচ্ছে আপনার যারা কম দামে বিক্রি করতেছে আরও আগে থেকে, এই মানুষগুলো কবে চাষ করছে, এরা কার শিডিউল ফলো করছে, কোন নিয়মে, মানে একটা বিষয় তো বুঝতে হবে, মানে দেশের প্রেক্ষাপট, বাজারের চাহিদা, এইসব তো বুঝতে হবে, তা নাকি মানে নাকি আন্তাজি আপনারা লাগাই দিলেন আর দাম পেয়ে গেলেন এমন হবে? এটা তো সম্ভব না। তাহলে হচ্ছে আমি ওই ভিডিওতে বিস্তারিত আপনাদেরকে বলছিলাম যে বাংলাদেশে বর্ষাকালে মরিচের দাম কেন থাকে এবং কোন সময় বেশি থাকে। আপনারা যদি শিডিউলটা যারা ফলো করছেন তো তাদের এই ধরনের সমস্যা হবে না ইনশাল্লাহ, কম দামে সেল করতে হবে না। আমি সেখানে আপনাদেরকে বিস্তারিত বলছিলাম যে আপনার হচ্ছে বর্ষাকালে দেশের অধিকাংশ নিচু এলাকা ডুবা যায় অথবা ধান চাষের উপযোগী হয়, অথবা হচ্ছে বর্ষায় মরিচ ক্ষেত নষ্ট হয়ে যায়, যার কারণে জুন মাসের শুরু থেকে জুন মাসের শুরু থেকে অথবা জুন মাসের মাঝামাঝি সময় থেকে অথবা জুন থেকে শুরু করে নিয়ে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই মাসগুলোতে একটা কোনো না কোনো সময়ে যে মরিচের দাম চরম আকার ধারণ করে, হ্যাঁ, অনেক বেশি দামে মরিচ বিক্রি হয়, মরিচের চাহিদাও থাকে, আপনার দাম থাকে প্রচুর। তো যারা বুঝতেছেন না যে হচ্ছে মরিচের দাম কখন বাড়বে বা কখন বেশি হবে, তাদের জন্য আমি খুব সংক্ষেপে বলে দিই। মরিচের দাম এই যে ঈদ শেষ হয়েছে গতকালকে, এখন থেকেই দেখবেন যে আস্তে আস্তে বাড়া শুরু হবে এবং এটা আপনার এই জুন মাসে অথবা জুলাই মাসে যাইয়া আপনার একটা সর্বোচ্চ পর্যায়ে চলে যেতে পারে, অথবা আগস্ট মাসে যাইয়া। কিন্তু আপনার যদি কমও থাকে, মানে একেবারে যদি কমও থাকে, তাও দেখবেন যে আপনার একশো টাকা কেজি এর নিচে আসবে বলে আমি মনে করি না। আর যে সমস্ত এলাকায় প্রচুর পরিমাণে চাষ হয় ওই সমস্ত এলাকায় স্থান স্থান বাইদা কিছুটা ইয়া হইতে পারে, কম হইতে পারে, আশি টাকা সত্তর টাকা কেজি এরকম হইতে পারে। অলরেডি দেশের বিভিন্ন জায়গায় আপনার একশো বিশ টাকা, একশো ষাট টাকা, আশি টাকা কেজির মধ্যে চলে গেছে। তো আগামী আগামী এক দুই সপ্তাহের মধ্যেই দেখবেন যে এটা আরও বেশি বাইরে যাবে। আর মরিচ সহ সব ধরনের সবজির বাজার আগামী কয়েকদিনের মধ্যেই দেখবেন যে অনেক চেঞ্জ হয়ে গেছে। কয়েকদিনের মধ্যে না হলেও আগামী দুই সপ্তাহের মধ্যে দেখবেন যে সব ধরনের সবজি ফসলের দাম অনেক বাইরে যাবে। এটার অনেকগুলো কারণ আছে, আমি ব্যাখ্যা করছিলাম মনে হয়, তো যদি না করে থাকি তো এগুলো নিয়ে আবার আবার ভিডিও দিতে হবে। তো ভালো থাকবেন সবাই। যারা মরিচ চাষ করছেন চিন্তার কিছু নাই, খুব দ্রুত মরিচের দাম বেড়ে যাবে। আপনারা ক্ষেতের প্রতি যত্নশীল হন, আপনাদের গাছের যত্ন করেন, জমির যত্ন করেন, যাতে বেশি বেশি ফলন তুলতে পারেন। তাহলে হচ্ছে আপনারা সামনে ইনশাল্লাহ ভালো বাজার পাবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।